চার দিনের সফরে কাতার গেলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। সেখানে Earthna শীর্ষ সম্মেলনে যোগ দেবেন এবং দেশটির আমিরের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। বৈঠকে এই বছরই কাতার থেকে LNG আমদানির প্রস্তাব দেবে ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা জানান, কাতারে ভ্রমণ ভিসা, Rohingya issue এবং জনশক্তির রপ্তানি বাড়ানোর উপর জোর দেওয়া হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Earthna.
প্রধান উপদেষ্টাকে সফরের আমন্ত্রণ জানান কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. Earthna শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি দেশটির আমিরের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন অধ্যাপক ইউনূস। বৈঠকে গত বছরের এপ্রিলে কাতারের আমিরের ঢাকা সফরে নেওয়ার সিদ্ধান্ত পর্যালোচনা করা হবে।
In the Arab world. Matches will be held at eight stadiums. Seven of them are being built from scratch.
আলোচনা হবে LNG আমদানি, বাংলাদেশিদের জন্য ভ্রমণ ভিসা চালু এবং প্রতিরক্ষা খাতে সহায়তা নিয়ে।
But what about alcohol restrictions, you might ask? What are the football fans going to do?
আমাদের প্রায়োরিটি হচ্ছে যে তাদের সর্বোচ্চ পর্যায়ে আমাদের একটা দেখা সাক্ষাৎ, প্লাস ওখানে আমাদের যেই সমস্যা যেগুলি আছে এই ভিসা ইত্যাদি নিয়ে আমরা চেষ্টা করবো সেগুলি সমাধান করতে। একদম বললাম যে ভিসা টিসা নিয়ে যে সমস্যাগুলি আছে এগুলি আমরা দূর করার চেষ্টা করবো যতটুকু সম্ভব।
গত সরকারের সময় দুইটা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এর মধ্যে একটার মাধ্যমে আমরা অলরেডি পাচ্ছি, আর একটা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে পাবো। আমরা রিকোয়েস্ট করবো ছাব্বিশ সালের জানুয়ারির আগেও যদি আমরা কিছু পেতে পারি, সেটা আমাদের জন্য সুবিধা হবে, আমাদের সরকারের জন্য। যারা নাকি শ্রম বাজারের সাথে সংশ্লিষ্ট তাদের সাথে কথা বলার সময় আমরা শ্রম বাজারের, উনি অবশ্যই শ্রম বাজারের বিষয়টা তুলবেন।
এদিকে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, দোহায় রোহিঙ্গা বিষয়ক একটি সেমিনারেও নেতৃত্ব দেবেন অধ্যাপক ইউনূস।
আমরা আশা করছি যে রোহিঙ্গা বিষয়ে তো আমাদের কিছু প্রোগ্রেস হয়েছে, সামনে এই যে একের পর এক আমরা যে বড় বড় সম্মেলন করছি তার মাধ্যমে রোহিঙ্গা ক্রাইসিসের বিষয়টা যেটা অলমোস্ট ফরগটেন হয়ে গেছিল সেটা আবার গ্লোবাল ম্যাপে, গ্লোবালের ডিসকাশনের যে ম্যাপ সেখানে ফিরে আসবে।
দেশের ইতিহাসে এই প্রথম বাংলাদেশের চার জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়েছেন। Nafizudullah, Independent News, Dhaka.